আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে আবারও এসেছি। আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি তৈরি করব কাঁঠাল দিয়ে গরুর মাংসের তরকারি। প্রথমে আমি কাঁঠাল কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দেখেন, এরকম টুকরো করে আমি নিয়েছি। এরপর আমি একটি পাত্রে গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানি হয়ে আসলে এরপর দিয়ে দিব কেটে রাখা কাঁঠালগুলো। কাঁঠালগুলো দিয়ে এরপর দিয়ে দিব এক চামচ হলুদ। এক চামচ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর ঢেকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর আমি একটি চালনিতে ছেঁকে নিয়েছি। কাঁঠাল মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এরপর একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা ভেজে দিয়ে দিব চার টুকরো দারচিনি। দারচিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর দিয়ে দিব আদা, রসুন, জিরা, গরম মশলা, এলাচ, দারচিনি সব কিছু একসাথে আমি বেটে নিয়েছি। এই রান্নায় আমি মশলা বাটা দিব, কারণ এই রান্নায় মশলা বাটা দিলে রান্নার স্বাদটা একটু বেশি হয়। এরপর আমি দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়া, দু চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিব এক চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নেব পাঁচ মিনিট। মশলা যত কষাবো রান্নাটা ততই মজা হবে। এরপর আমি এক কেজি গরুর মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। এই মাংসটার সাথে তেল চর্বিটা একটু পরিমাণে বেশি ছিল। আপনারাও তেল চর্বিওয়ালা মাংস দিয়ে কাঁঠাল তরকারি রান্না করতে চেষ্টা করবেন, খেতে অনেক মজাদার হয়। এরপর আমি দিয়ে দিব তিন চারটি তেজপাতা। তেজপাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব। এরপর ঢেকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এর পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব বিশ মিনিট।
বিশ মিনিট ডেকে রান্না করব। বিশ মিনিট পর আবারও ঢাকনা তুলে আমি দিয়ে দিব মুগ ডাল। মুগ ডাল আমি আগে থেকে ভেজে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব মুসুরের ডাল। মুসুরের ডাল আমি ধুয়ে ভালো করে বিশ মিনিট ভিজে নিয়েছি। এরপর মুগ ডাল মুসুরের ডাল আমি মাংসের মাঝে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব। ঢেকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিব। এরপর দিয়ে দিব সিদ্ধ করে রাখা কাঁঠাল। কাঁঠাল দিয়ে আবারও ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নেব। গোস্তের সাথে ডালের সাথে কাঁঠাল ভালো করে নেড়ে চেড়ে নিব। এই রান্নাটিতে আপনারা সবসময় ডালের পরিমাণটা একটু বেশি দিতে চেষ্টা করবেন, তাহলে খেতে সুস্বাদু ও মজাদার হয়। এরপর আমি ঢেকে রান্না করব আরও দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা তুলে আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালো করে রান্না করব আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর একটি কড়াই আমি চুলায় বসিয়ে দেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিব। দিয়ে দিব চার পাঁচটি শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা ভেজে এর মাঝে দিয়ে দিব এক চামচ আস্ত জিরা। জিরা দিয়ে আবারও নেড়ে চেড়ে একটি ফোড়ন তৈরি করে নিব। ফোড়নটা আমি তরকারির মাঝে দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আমি তরকারিটা একটু খেয়ে দেখেছি, লবণের পরিমাণটা একটু কম হয়েছে, আরও একটু লবণ দিতে লাগবে, তাই একটু লবণ দিয়েছি। এরপর হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে কাঁঠালের তরকারি। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজাদার হয়েছে। এখন আমি একটি বাটিতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা এভাবে সহজভাবে বাসায় তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।